প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে একটি সুন্দর মনোমুগ্ধকর একটি স্থানে নিয়ে এসেছি আমরা। এখানের জায়গাটা দেখেন, তারা এমন সুন্দর করে সাজিয়েছে। এটা কিন্তু একটা বাড়ির সাইট। তো আপনারা আমাদের দেশে তো অনেক জায়গা পড়ে থাকে, আমরা মানে বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়ে আমাদের সৌন্দর্য নষ্ট করে ফেলি। এখানে দেখেন ওরা প্রয়োজনীয় গাছগাছরা লাগিয়েছে এবং পরিবেশটাকে অনেক সুন্দর করে, হ্যাঁ, ঘোরার জন্য দেখার জন্য একটা স্থান করে রেখেছে। এবং এখানে তারা একটা জলাশয় করেছে, দেখেন ছোট্ট জলাশয়, এটার মধ্যে মাছ পালে, তেলাপি মাছ, আমাদের দেশে তেলাপি এখানে চাষ করে থাকে। তো আমাদের দেশেও এরকম জায়গা আমাদের অনেকেরই, যাদের জায়গা আছে অনেক বেশি, বাড়ির আশেপাশে এরকম সুন্দর মনোরম মনোমুগ্ধকর জায়গা পড়ে থাকে। আমরা মানে প্রয়োজনে অপ্রয়োজনীয় বিভিন্ন ধরনের গাছপালা লাগিয়ে পরিবেশটা নষ্ট করে ফেলি। তো আমরা যদি কিছু কিছু জায়গাতে এরকম ফল ফাঁকড়া লাগিয়ে, মানে সুন্দর ফুলের গাছ ফলের গাছ লাগিয়ে বাড়ির আশেপাশে ছোটোখাটো জায়গাগুলো সুন্দর করে রাখতে পারলে আপনার কাছেও দেখার মতো লাগবে, সুন্দর লাগবে। ঠিক আছে, এগুলি কিন্তু সবাইকে দেখার জন্য, একটা সুন্দর পরিবেশ দেখার জন্য বা নিজেরাও যেন এরকম করতে পারেন সেজন্য উদ্বুদ্ধ করার জন্য আসলে ভিডিওগুলো করা আর কি। আল্লাহ হাফেজ।